বাইরে ভাই কিনে আসছেন আজকে এগুলা?
ভাই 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 এগুলা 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 ভাই প্লেনের লাইট ভাই, প্লেনের লাইট, এত বড় বড় ভাই প্লেনের লাইট ভাই।
এত বড় বড় ভাই,
দেখেন ভাই এত সুন্দর লাইট ভাই, মানে এই যে দেখেন আমি আপনার ভাই এগুলা জীবনে না দেখার মতন লাইট ভাই, আমি দেখাইতেছি দাঁড়ান অন করে, একেবারে ইনটেক ভাই, একেবারে করকরা প্রোডাক্ট গুলি গতকালকে হাতে পাইছি ভাই।
বলেন কি? আমি তো ভাই জীবনেও দেখি নাই ভাই।
এই যে দেখেন আলো, এই যে দেখছেন আলো ভাই, এই আলোটা তিন থেকে চার কিলোমিটার যাবে, তিন থেকে চার কিলোমিটার, ছত্রিশশো মিটার রেঞ্জ লেখা আছে।
ওরে ভাই এত আলো হয় এটি ভাই, তিন থেকে চার কিলো ভাই, কি বলেন ভাই?
জি ভাই, এই আপার ডিপার মারবে এবং এবং আলোটা বাড়বে কমবে, এবং পিছনে আপনার ইন্ডিকেটর লাইট আছে, এই যে
দেখেন গাইস পিছনে আবার ইন্ডিকেটর লাইটও আছে।
ইন্ডিকেটর লাইট আছে। এগুলা মূলত ব্যবহার করা হচ্ছে বিভিন্ন মাছের ঘের, বিভিন্ন ফ্যাক্টরি, বড় বড় যাদের বড় বড় ফ্যাক্টরি আছে, দূরের জিনিস দেখতে হয়, কিংবা বিভিন্ন সরকারি যে বড় বড় কাজ আছে, এই সমস্ত আইটেম কিন্তু আমরা সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ দিয়েছি। সেনাবাহিনীতে আমাদের অনেক প্রোডাক্ট নিয়েছে আমাদের এই এই টাইপের লাইট, বিভিন্ন বিভিন্ন বড় বড় প্রজেক্টের জন্য নেয়, বিভিন্ন মাছের খামার, বিভিন্ন সবজির বড় বড় যে প্রজেক্ট দেখতে চায় তাদের জন্য এগুলা লাইট। তো এটা কিন্তু একেবারে নতুন চলে আসছে, আমি একটু দেখাই দিই, একটু যদি দেখান। সানফোর্ডের এইটির মডেল হচ্ছে S F double eight three zero H D. আরেকটা জিনিস যেটা দেখেন, এখানে কিন্তু সিরিয়াল নাম্বারের মধ্যে বোঝাই দিছে এই প্রোডাক্টটি কবে, দুই হাজার চব্বিশ দশ মাস এক তারিখ, মানে দুই হাজার চব্বিশে দশ মাসের এটা প্রোডাকশন ডেট। আস্তে আস্তে দুই মাস সময় লাগছে, আমি গতকালকে এটা হাতে পাইছি, একেবারে করকরা ভাই, এটার ব্যাকআপটা অ্যাকুরেট পাবেন, অ্যাকুরেট অ্যাকুরেট পাবেন।
বাবা যায় গাইস বলেন,
তো এটার প্রাইস কিন্তু আমাদের আগে ভিডিও রেট ছিল আটত্রিশশো টাকা, নতুন প্রোডাক্ট হিসেবে হ্যাঁ হ্যাঁ নতুন প্রায় মানে মানে নতুন প্রোডাক্ট হিসেবে কিন্তু প্রাইস বাড়ার কথা, কারণ ডে বাই ডে সবকিছুই বাড়ে, কিন্তু আমরা বাড়ায় রাখবো না, আগের প্রাইসে রাখবো।
একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাই,
তিন হাজার আটশো টাকা পেয়ে যাবেন এই লাইটটি, তিন হাজার আটশো মাত্র।
একটা তিন হাজার। গাইস যারা যারা নেবেন এখনই অর্ডার করে ফেলুন।
এরপরে হচ্ছে আরেকটি লাইট, এটা হচ্ছে এইটার মতনই বড়, মানে ফ্রেমটা বড়, মানে পায়রাটা ভীষণ বড়, এটার আলোটা খুব চমৎকার হবে। এটা হচ্ছে ব্রাইট ব্র্যান্ডের লাইট, এটা আপনার যথেষ্ট পরিমাণ আলো। ব্যাকআপটা আমি দেখাই, অন করলেন অল্প আলো, এরপরে দিলেন ফুল আলো। এই যে আলোটা, এই আলোটা তিন কিলোমিটার যাবে, তিন কিলোমিটার যাবে, তিন কিলোমিটার।
চমৎকার একটি লাইট,
মানে হেভি কোয়ালিটির লাইট যদি চান, এটা কিন্তু একেবারে মানে ওয়েটি একটি প্রোডাক্ট, মনে হচ্ছে যে মানে ভিতরে একটা ব্যাটারি আছে, ভালো পরিমাণের একটা ব্যাটারি আছে, এত পরিমাণ আলো এটাতে। তো এটার প্রাইস রাখবো আমরা হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা এই লাইটটি আপনারা পেয়ে যাবেন। তো এরপরের মডেলটিতে আমি চলে যাচ্ছি, এটা হচ্ছে সানফোর্ডের Sanford F S double eight zero nine, আট ওয়াটের একটি লাইট, সার্চ লাইট। এটা খুব চমৎকার আলো, এই যে আলো, এই যে আলো, এরপর বন্ধ। এটাতে জাস্ট আলো বাড়বে, কমবে এবং অফ হয়ে যাবে। হ্যাঁ, এটির প্রাইস রাখবো হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই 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 প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু একেবারে লেটেস্ট প্রোডাক্ট, এই বছরের প্রোডাক্ট। এরপরের মডেলিতে আমি চলে যাচ্ছি সানফোর্ডের দশ ওয়াট, আট ওয়াটের পরে।
আরো আছে ভাই?
হ্যাঁ ভাই, অভাব নাই ভাই, অভাব নাই।
বলেন কি,
এটা হচ্ছে সানফোর্ডের দশ ওয়াট, একেবারে লেটেস্ট মডেল। বাংলাদেশে এখন পর্যন্ত এটা ঢুকে নাই, ফার্স্ট ঢুকলো, আমরাই ওপেনিং করলাম, একবারে লেটেস্ট।
এটা একদম লেটেস্ট না?
এই যে অন করলেন ভাই, ছোট লাইট কিন্তু আলো দেখছেন, ছোট মরিচের জাল বেশি।
ছোট মরিচের জাল বেশি নাকি?
এরপরে এই যে কমলো, এরপরে সাইডের যে লাইটটা, ল্যাম্প, এটা আপনি আপনার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন, কিংবা ইমার্জেন্সি কোনো কাছের জিনিস দেখতে যাচ্ছেন, এটা কিন্তু দীর্ঘ সময় ব্যাকআপ দিবে আপনাকে, চার্জার লাইট হিসেবেও ব্যবহার করতে দীর্ঘ সময়।
দেখছেন গাইস কত সুন্দর। দীর্ঘ সময় কতক্ষণ দিতে পারে ভাই?
এটা আমি আসলে ওইভাবে তো মানে অ্যাকুরেট ভাবে বলতে পারতেছি না, লেখা থাকে বক্সের গায়ে লেখা থাকে অনেক বেশি, তিন চার ঘন্টা তারও বেশি লেখা থাকে, কিন্তু ওইটা ব্যবহারের পরে বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম তো দুই ঘন্টা পাবেন, মিনিমাম কম করে হলেও টানা দুই ঘন্টা, টানা দুই ঘন্টা ছেড়ে ছেড়ে চালালে তিন চার দিন চলে যাবে এই চার্জ।
মিনিমাম দুই ঘন্টা,
তো এটা হচ্ছে দশ ওয়াটের একটি লাইট, এটা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায়, হ্যাঁ বাইশশো টাকায় এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন সানফোর্ডের।
মাত্র বাইশশো টাকায়।
এরপরের মডেলটি দেখিয়ে দিচ্ছি।
ভাই কতগুলা লাইট নিয়ে আসছেন আজকে?
অনেক অনেক লাইট, অনেক লাইট ভাই, অনেক লাইট। এটা হচ্ছে সানফোর্ডের একবারে মিনি সার্চ লাইট, যেটা হচ্ছে পাঁচ ওয়াটের। এটার আলোটা দেখবেন, এই যে হচ্ছে কম আলো, এই হচ্ছে বেশি আলো।
লাইটটা দেখতে খুবই সুন্দর,
এই আলোটাও কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে, এই আলোটা অনেক দূর পর্যন্ত যাবে। এটা হচ্ছে সানফোর্ডের পাঁচ ওয়াটের লাইট, এটার প্রাইস পড়ে যাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ইয়েস।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে পাওয়া যাবে।
এরপরে আরেকটি মডেল নিয়ে আসতেছি, ব্রাইট, ব্রাইট ব্র্যান্ডের। এটা কিন্তু একেবারে ইউনিক লাইট ভাই, বাংলাদেশে এই লাইট কেউ দেখেন।
লাইটটা আসলে ইউনিক,
এটা, এটা কি বলেন তো ভাই?
এটাই তো বুঝলাম না ভাই।
হ্যাঁ, এখানেই তো খেলা। এই যে আলো, এই যে কমলো, এই যে খেলা, দেখছেন চমৎকার খেলা।
বলেন কি এটাতেই খেলা আছে? ও মাই গড,
এইভাবে ঝুলাই দিবেন কোথাও, আপনার চার্জার লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটির লাইট, সুন্দর।
খুবই সুন্দর দেখতে লাইটটা। তা চমৎকার প্রাইস দিয়ে দেন এটার জন্য,
এটা মাত্র পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এটা পাওয়া যায় অ্যাভেলেবেল।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এটা পাওয়া যাবে।
তো আরো বেশ কিছু লাইট আছে। আরেকটা ওয়াশিং ব্র্যান্ডের লাইট দেখাই দিচ্ছি। ওয়াশিং মানে মানে ভালো ব্র্যান্ডের যে লাইট যদি চান, ওয়াশিং।
এটাও তো দেখতে খুবই ইউনিক লাগছে,
এই পাশে আছে লাইট এবং সামনে হচ্ছে সার্চ লাইট। আলো দেখছেন, লাইট ছোট কিন্তু আলো করা,
খুবই আলো, খুবই আলো।
আপার ডিপার এবং বাড়বে কমবে। তো এই লাইটটি ওয়াশিং এর এই লাইটটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার দশ ওয়াটের একটি লাইট, এটি পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে এই লাইটটি নিতে পারবেন। তো এটা এটা হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট, তো এটা হেলথ অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এই কারণে এটার প্রাইসটা বেশি ও আদার্স মডেলের তুলনায়।
আচ্ছা আচ্ছা।
এই আঠাইশশো টাকা হলে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমি বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা কোথায়। বাইতুল মোকাররম মার্কেট তো সবাই চিনেন, বাইতুল মোকাররম মার্কেটের নিচতলায় গেট নাম্বার আট, ব্লক নাম্বার সি, মহিলা নামাজ কক্ষ। মহিলা নামাজ কক্ষ কিন্তু পুরো মার্কেটে একটাই। তো ওই কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, শপ নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি। ঢাকা কিংবা ঢাকার বাইরে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। আমাদের ফ্রেমে মোবাইল নম্বর এবং ঠিকানা দেওয়া থাকবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। জাস্ট কুরিয়ারের যে চার্জ দেড়শো দুইশো, এই টাকাটা আপনারা জাস্ট অ্যাডভান্স বুকিং হিসেবে দিয়ে দিবেন। তারপর যেই প্রোডাক্টের প্রাইসটা হাতে পেয়ে বুঝে তারপর কুরিয়ারের লোককে পেমেন্ট করে দিলেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।